আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতালি থেকে বরাবর মতো আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমার অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আছেন যারা কিনা প্রশ্ন করছেন যে ভাই, সেনজেনের যে কোনো দেশে যদি আমরা ট্যুরিস্টে আসি, সেই ট্যুরিস্টের ভিসা দিয়ে আমরা কোন কোন দেশে ভ্রমণ করতে পারবো, এটা যদি একটু জানাইতেন। অবশ্যই আপনাদেরকে আজকে ক্লিয়ার করবো। আর যেহেতু আমরা বাঙালি, আমরা অনেকে আছি যে ট্যুরিস্টের ভিসা দিয়ে এসে আমরা আর বাংলাদেশে যেতে চাই না, আমরা বৈধ হওয়ার চেষ্টা করি। আপনি সেটাও পারবেন কি পারবেন না, মূলত আজকে থাকছে এই ভিডিওতে সেই মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেজন্য আপনার কাছ থেকে 2 থেকে 3 মিনিট আমি চেয়ে নিচ্ছি। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব যে আপনার কমেন্টের সঠিক তথ্যটি আপনাকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা না বলে চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা সেনজেনের যে কোনো দেশে আপনারা এই ট্যুরিস্টের ভিসা নিয়ে আসবেন, আপনারা মনে রাখবেন আপনি যদি লিগাল থাকেন আর যদি আপনি সেনজেনের যে কোনো দেশে আপনি আসতে পারেন, তাহলে সেই ভিসা দিয়ে আপনি 26টা 27টা দেশে ভ্রমণ করতে পারবেন। সে দেশগুলো হলো ইউরোপ, জাস্ট অনলি ইউরোপ। আপনি ইউরোপে শুধু ভ্রমণ করতে পারবেন, অন্য কোনো দেশে না। যেমন আমেরিকা, লন্ডন, এই সকল দেশে আপনি ভ্রমণ করতে পারবেন না, কানাডা, এই সকল দেশে আপনি যেতে পারবেন না। তো আপনি শুধুমাত্র সেই ভিসা দিয়ে, টুরিস্টের ভিসা দিয়ে আপনি 26টা দেশের ভিতরে আপনি ভ্রমণ করতে পারবেন। প্রমাণস্বরূপ হয়তো আপনাদের অনেকেই এখানে বেমত থাকতে পারে, মানে ভিন্ন রকম মতামত থাকতে পারে, আমি সেটিও ক্লিয়ার করে দিই। যেটা জানে না অনেকে, অনেকে হয়তো অনেক রকম কথা বলেন, কিন্তু আমি বলতে চাই আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, কোনো মুখের বানানো কোনো কথা আমি আপনাদেরকে বলছি না। আমার কয়েকটা ফ্রেন্ড, আমার পরিচিত লোক, তারা travel করে। তারা কি করে? travel করে। তারা পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে এবং যে ঐতিহাসিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। তারা কিন্তু অলরেডি বিভিন্ন দেশে ভ্রমণ করছে, Switzerland, German, French, Spain, Portugal. তো সেই জায়গা থেকে কিন্তু প্রিয় দর্শক আমি আসলে এই অভিজ্ঞতাটা অর্জন করেছি এবং আমি জানতে পেরেছি। সেজন্য আপনাদেরকে বিস্তারিতটা ক্লিয়ার করলাম যে আপনারা কি সেনজেনের যে কোনো দেশে যদি আপনারা টুরিস্টে আসেন তাহলে অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা। আশা করি বুঝতে পারছেন, অবশ্যই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি লিগাল থাকেন, লিগাল হতে যাবেন, কোনো প্রবলেম নেই। অনেকে আছে আমরা কী করি, টুরিস্টে আসি, আসার পরে সেখানে আমরা ইউরোপে গিয়ে আমরা বৈধ হতে চাই। আপনি কি সে পারবেন? পারবেন কি পারবেন না? যদিও বিষয়টা অনেক কঠিন, তারপরও কঠিনের ভিতরে আমি বলবো অবশ্যই আপনি বৈধ হতে পারবেন। আপনি টুরিস্টে গিয়েও আপনি বৈধ হতে পারবেন, তবে আপনাকে সাপোর্টের প্রয়োজন হবে, আপনার পরিচিত লোক থাকতে হবে, আপনাকে উকিল ধরতে হবে, উকিল ধরে আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে, মানে মালিক ধরে আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে, তারপরে আপনি ইউরোপের দেশগুলোতে আপনি বৈধ হতে পারবেন। এর ভিতরে আরও কিছু সিস্টেম আছে, যেগুলো কিনা আপনাকে সম্পূর্ণটাই আপনাকে জেনে শুনে এখানে বৈধ হতে পারবেন আপনি যদি চান। তো আশা করি প্রিয় দর্শক সেটিও আপনারা ক্লিয়ার হতে পারছেন। আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আপনাদেরকে মনে করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন এবং মুসলিম হয়ে থাকেন তাহলে অনুরোধ এবং রিকোয়েস্ট করব, আমাদের সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা।
প্রতিদিন আমরা নামাজ কায়েম করার চেষ্টা করবো এবং প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করার চেষ্টা করবো। প্রিয় দর্শক শ্রোতা, আমি সবসময়ের জন্য আপনাদেরকে এই কথাগুলো বলে থাকি এই জন্য যে দেখেন, আমার সাধ্য হয় না যে আপনাদের কাছ পর্যন্ত গিয়ে এই কথাগুলো স্মরণ করে দেয়া, কিন্তু আমি যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে যদি আমি সর্বশেষ যদি আপনাদেরকে এই কথাগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমি জানি না আপনাদের কতটুকু বিরক্ত হন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, যদি আপনারা বিরক্ত হন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের কাজ আল্লাহ তাআলার ইবাদত করা এবং ধৈর্য ধরা। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ধৈর্য এবং চেষ্টা করো, দুইটা মিলিয়ে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কাউকে অপমানিত লাঞ্ছিত করার উদ্দেশ্য আমার নয়, আমার উদ্দেশ্য দেশ এবং দেশের বাইরে যে সকল খবর অখবরগুলো আছে, সঠিক তথ্যগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।